তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গোড় আর তো পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। এই অপূর্ব, অপূর্ব, এই যাবি না নাকি? এই তো কাকা, আসছি আসছি, হয়ে গেছে, এই আসছি আসছি। হয়ে গেছে। সকাল থেকে তো বললি তুই রেডি হয়ে রাস্তায় দাঁড়ায় থাকবি, আর এখন তো দেখছি তুই রেডি হতেই পারলি না। হ্যাঁ, ওরে 7:45 বাজে রে, যাত্রা তো শুরু হয়ে যাবে। আরে আয় আয়, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যায়। এই তো হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো, আয় আয়, তাড়াতাড়ি আয়।
আরে এই অপূর্ব, জুতো পরলি না? খালি পায়ে যাবি নাকি?
ওহো, দেখেছো, তাড়াতাড়ি করতে গিয়ে জুতো না পরেই চলে এসেছি তো। যাই মা। চলো চলো কাকা, হয়ে গেছে, চলো চলো। আজকের এই গল্পটি শুধুমাত্র একটি গল্প নয়, আমার এলাকার একজন কাকুর সাথে ঘটে যাওয়া সত্য একটি ঘটনা। আপনারা তো জানেন আমার বাড়ি বর্ধমান জেলা। ঘটনাটা ঘটেছিল এই বর্ধমানেই। তবে এখনকার বর্ধমান আর এই ঘটনার সময়কালের বর্ধমানের মধ্যে অনেকটা পার্থক্য। বর্তমানে ইট কাঠ পাথরের তৈরি বড় বড় বিল্ডিংয়ের মাঝে মানুষের নিঃশ্বাস নেওয়া দায় হয়ে গেছে। কিন্তু তখনকার সময় এত বাড়িঘর ছিল না। দিগন্ত বিস্তৃত ফাঁকা মাঠ, বড় বড় তাল গাছের সারি, পুকুর ঘাট, সুন্দর মনোরম পরিবেশ দেখা যেত তখন। ঘটনাটি আজ থেকে প্রায় ৩৫ বছর আগে, ওই 1990 সাল নাগাদ হবে। এই কাকু তখন একেবারেই যুবক। তার নাম অপূর্ব। তার যাত্রা দেখার খুব শখ ছিল। শীতকাল এলেই তখনকার সময় পাড়ায় পাড়ায় যাত্রা দেখানো হতো। কলকাতা থেকে বিভিন্ন যাত্রার দল আসতো বিভিন্ন জায়গায়। তাদের সাথে থাকতো সিনেমার অভিনয় করা দু একজন অভিনেতা অভিনেত্রী। আর এদেরকে দেখার জন্যই কাতারে কাতারে মানুষ ভিড় করত সেই যাত্রার প্যান্ডেলে।
শুভময় সান্যালের নাম শুনলে এই এলাকায় বাঘে গরুতে এক ঘাটে জল খায়।
অহংকার যদি দিন রাত সত্যি হয়, যদি চন্দ্র সূর্য সত্যি হয়, তাহলে তোমার এই অহংকার একদিন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে শুভময় সান্যাল।
বর্ধমানে তেলিপুকুরে এক যাত্রাপালার আয়োজন করা হয়েছিল। কাকু মানে অপূর্ব সেই যাত্রা দেখার জন্য যাবে বলে ঠিক করেছিল। যাত্রার সময় ছিল রাত ৮টা থেকে ১১টা। কাকুর কাছে তখন সাইকেল ছিল না। তার বাড়ি থেকে তেলিপুকুরের দূরত্ব বেশ অনেকটাই। এত রাত্রে ওই মাঠ ঘাটের রাস্তা দিয়ে তেলিপুকুর থেকে হেঁটে হেঁটে বাড়িতে আসা খুব একটা সহজ কাজ ছিল না। বেশ ভয় লাগতো তখন। তার পাশের বাড়ির একজন লোক ভ্যান চালাতো। সেও যাত্রা দেখতে যাবে বলে অপূর্ব তার ভ্যানে করে তার সাথে যাত্রা দেখতে যাচ্ছে। কাকা, একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ বল, কি বলবি বল। শুনেছি এই রাস্তায় নাকি ভূত থাকে। রাম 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 রাম, এইসব কি কথা বলতেছিস তুই? হ্যাঁ, আরে সন্ধেবেলা এই জায়গায় এসে এমন কথা কেউ বলে নাকি? হ্যাঁ। কেন কাকা, সত্যি সত্যি থাকে নাকি? ওরে ওরে আছে আছে, সত্যি সত্যি আছে রে। এখন তো একটু চুপ কর দেখি, আমার ভয় লাগে, আমার ভয় লাগে এই রাস্তায়। এরপর অপূর্ব আর একটাও কথা বলল না, চুপচাপ বসে রইল। আর ভ্যানওয়ালা কাকাও আর কোনো সাড়া না দিয়ে চুপচাপ ভ্যান চালাতে লাগলো। এই রাস্তায় ভূত থাকে, এই কথা তারা এর আগেও অনেকবার শুনেছে। ওহরে, টায়ারটা মনে হয় পাংচার হয়ে গেল। এইবার যাত্রা দেখতে যাব কি করে? হ্যাঁ, সে কি গো, যাওয়া যাবে না? এ বাবা, যাত্রা দেখতে যেতে পারবো না? কি করে আর যাবি বল, টায়ারে হাওয়া না থাকলে ভ্যান চালাবো কি করে? চালাতেও কষ্ট, আর চাকার রিংটাও নষ্ট। বাড়ি চল, আজকে আর যাত্রা দেখে কাজ নাই। না কাকা, আমি যাত্রাটা দেখব, আমি বরং হেঁটেই চলে যাই।
ওরে অপূর্ব, তোর মাথা ঠিক আছে? এইখান থেকে হেঁটে হেঁটে না চলে যাবি, কিন্তু ফিরবি কি করে? অত রাত্রে এই রাস্তায় একা একা হাঁটতে পারবি? কি হবে তার ঠিক নেই। শুনেছি আমাদের পাড়ার নরেশের বাড়ির লোকজন নাকি যাত্রা দেখতে গেছে, ওরা তো ফিরবে, ওদের সাথেই না হয় ফিরে আসবো। ঠিক আছে, যা, তুই যা ভালো বুঝবি। আমি বাড়ি যাই বাপু, আমার আর যাত্রা দেখে কাজ নেই। অপূর্ব হাঁটতে লাগলো তেলিপুকুরের দিকে। সে যখন তেলিপুকুরে পৌঁছলো তখন যাত্রা আরম্ভ হয়ে গেছে। এই বাড়িতে কে আছিস? বাইরে বেরিয়ে আয়।
কে কে এসছে বাড়িতে? আপনি আপনি এখানে কেন এসছেন? আমার যা ক্ষতি করার তার তো করেই দিয়েছেন, আর কি করার বাকি আছে আপনার?
<laughs> ক্ষতি? ক্ষতির কি দেখলি রে তোরা? এইবার দেখবি ক্ষতি কাকে বলে। তোরা এখনো আমায় চিনিসনি, আমার বিরুদ্ধে কোর্টে সাক্ষী দিয়েছিস না? এইবার বুঝবি শুভময় সান্যাল কি জিনিস। বেরিয়ে যা, বাড়ি ছেড়ে বেরিয়ে যা।
বেরিয়ে যাব মানে? বেরিয়ে কোথায় যাব? এটা আমার স্বামীর পূর্বপুরুষের ভিটে, এই ভিটে ছেড়ে আমি কোথাও যাব না। যদি দিন রাত সত্যি হয়, যদি চন্দ্র সূর্য সত্যি হয়, যদি ভগবান সত্যি হয়।
যাত্রা শেষ হবার আগেই সে ভিতর থেকে বেরিয়ে আসে আর তার বাড়ি যাবার রাস্তার মুখে যেয়ে সে দাঁড়িয়ে থাকে। তাদের গ্রামের নরেশ বা তার পরিবারের লোকজন যখন বাড়ি যাবে তখন সে তাদের সঙ্গে যাবে। যাত্রা শেষ হয়ে যায়, লোকজন যে যার বাড়ি যেতে থাকে, কিন্তু নরেশদের দেখা পাওয়া যায় না। ওই রাস্তায় একা একা হেঁটে যাওয়া তার পক্ষে একেবারেই অসম্ভব। খুবই ভয় লাগছে তার। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সেই রাস্তার দিকে যখন তাকায়, দেখতে পায় দুজন লোক হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে। লোক দুটো কে হতে পারে? নরেশ বা তার পরিবারের লোকজন কি? অন্ধকারে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। সে ভাবতে থাকে হয়তো অন্য কোনো রাস্তা দিয়ে নরেশরা বেরিয়ে ওইদিকে যাচ্ছে। লোক দুটোকে দেখে তার মনে একটু সাহস হয়। সে জোরে জোরে হাঁটতে থাকে সেই দিকে।
ও দাদা, এই নরেশ দা নাকি? ও দাদা দাঁড়াও, ও দাদা, এ নরেশ দা নাকি গো? ও দাদা দাঁড়াও। ধুর ধুর, শুনতে পায় না নাকি? হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। হ্যাঁ। ও নরেশ দা নাকি গো? আমি অপূর্ব। আরে দাঁড়াও গো, দাঁড়াও। অপূর্ব জোরে জোরে হাঁটছে আর সেই লোক দুটোকে চিৎকার করে ডাকছে, কিন্তু লোক দুটো কোনো সাড়া দেয় না, হেঁটে যেতেই থাকে। হাঁটতে হাঁটতে লোক দুটো একটা সময় অন্ধকারে মিলিয়ে যায়, আর দেখা যায় না তাদেরকে। আরও কিছুটা হাঁটার পর তার মনে হচ্ছে তার পিছন পিছন কেউ হাঁটছে, কোনো একজন মহিলা। বড় বড় চুল ঝুলছে তার পিছনে, কিন্তু সাহস করে সে ঘুরে দাঁড়াতে পারছে না। ভয়ে তার হাত পা কাঁপছে, ঘেমে যাচ্ছে সে।
এই ছেলে, একা একা হেঁটে যাস, আমাদের সঙ্গে নে।
দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
এইবার তার ভয় আরো দ্বিগুণ হয়ে গেল। মহিলা কণ্ঠে কেউ একজন তাকে কিছু বলছে। সাহস করে সে পিছন দিকে তাকায়। তাকিয়ে দেখে সেখানে কেউ নেই। তবে কি এটা তার মনের ভুল ছিল? কিছুক্ষণ দাঁড়িয়ে সে এদিক ওদিক তাকিয়ে আবার সে হাঁটতে শুরু করে।
কিরে, আমাকে খুঁজছিস নাকি? এদিক ওদিক তাকাচ্ছিস বারবার।
সে আবার দাঁড়িয়ে পড়ে। আগের বার সে ভেবেছিল মনের ভুল, তবে এবার সে বুঝতে পারল ওটা মনের ভুল না, এখানে নিশ্চয়ই কেউ আছে। কণ্ঠটা একেবারে স্বাভাবিক মানুষের মতো নয়, অন্যরকম। এটা যে কোনো মহিলা কণ্ঠ সে বিষয়ে সে নিশ্চিত। এত রাত্রে কোনো মহিলা এই রাস্তায় কোনোভাবেই আসবে না। তবে কি এটা ভূত? এই রাস্তায় যে ভূত থাকে সেটা সে আগেও শুনেছে।
কিরে, কি ভাবছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? এইদিকে তাকা, এই ঝোপের মধ্যে তাকিয়ে দেখ। আয়, এখানে আয়, ভিতরে আয়। আয়।
দাঁড়া, দাঁড়া, যাবি না, দাঁড়া, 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 তুই এখানে দাঁড়া, দাঁড়া, যাবি না, যাবি না, দাঁড়া।
দৌড়াতে দৌড়াতে সে তার বাড়ি পৌঁছে যায়। বাড়িতে গিয়ে পিছন দিকে তাকিয়ে দেখে সেই ভূত আর নেই। হয়তো লোকালয়ে সে আসে না। তার মনের জোর অনেক বেশি ছিল, তাই তো ভূতের হাতে পড়েও সে প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পেরেছিল।
নমস্কার, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আগের সপ্তাহের গল্পে যারা যারা প্রশ্নের উত্তর দিয়েছিলেন সেই উত্তরদাতাদের মধ্যে 10 জনের নাম আমি এখন আপনাদের সামনে বলছি। সেই 10 জনের নাম হলো বীরভূম থেকে রাকেশ হাজরা, ত্রিপুরা থেকে সুদীপ সাহা, কৃষ্ণনগর থেকে সুলেখা বাগ, বাংলাদেশ থেকে জহিরুল ইসলাম, বীরভূম থেকে রিজু মহারা, বাংলাদেশ থেকে হাসানুর, বাঁকুড়া থেকে সুশান্ত রক্ষিত, হিঙ্গলগঞ্জ থেকে পায়েল মণ্ডল, আসাম থেকে ফুজাইল আহমেদ এবং কল্যাণী থেকে অনির্বাণ প্রামাণিক। এই যে 10 জনের নাম বললাম, এছাড়াও আরও দর্শক বন্ধু কমেন্ট করেছেন, উত্তর দিয়েছেন, সকলকে ধন্যবাদ। কিন্তু একটা গল্পে সবার নাম বলা সম্ভব না, পরবর্তী কোনো গল্পে আবার বলবো। আপনারা প্রশ্নের উত্তর দিতে থাকুন প্রতিটা গল্পের। আমাদের আজকের যে গল্পটা আপনারা দেখলেন, এই গল্পের প্রশ্নটা হলো, যাত্রার প্যান্ডেলে মানুষ কেন ভিড় করত? তখনকার সময় যাত্রার প্যান্ডেলে মানুষ কেন ভিড় করত? উত্তরটা গল্পের মধ্যেই আছে। আপনারা প্রশ্নের উত্তর দিন কমেন্টের মাধ্যমে এবং কমেন্টে উত্তরের সাথে লিখবেন আপনার নাম এবং স্থান, তবেই আমি বলতে পারবো আপনার নাম এই গল্পে। তো অবশ্যই আর গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই বলতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী গল্পে।